সামনে পালি তো জুতোর বাড়ি কয়টা দিতাম, টাকা পয়সা কিছু লাগতো না, জুতোর বাড়ি দিয়ে চলে যেতাম। আমি আসলে টাকার ভুক্তভোগী না, আমার হয়তো লাইফে ভালো কিছু হবে, ভালোর থেকেও ভালো আছে, খাট ভাঙলি খুঁড়ো আছে, তার ভালো আরো আরও আছে, পড়ে থাকবো না আমি। আলমের সামনে যাবে, আলম তো অলরেডি যে আপনার ভয়েস দিয়েছে আমার বড় ভাইয়ের কাছে যে ওর ওর নিয়ে আমি সংসার করবো না, আপনারা আসেন আমি ছেড়ে দেব, ছেড়ে দিয়ে আপনারা নিয়ে যান আপনার বোন। এই যে অনেকগুলো ভয়েস দিয়েছে, কিন্তু এই দেখেন অনেকগুলো ভয়েস দিয়েছে।
আচ্ছা, ভয়েস আমরা একটু শুনবো। যদি যদি আপনাকে নাই রাখে তাহলে আপনি কি ধরনের পদক্ষেপ নেবেন?
হ্যাঁ,
আলম
পদক্ষেপ আসলে সামনে পালি তো জুতোর বাড়ি কয়টা দিতাম, টাকা পয়সা কিছু লাগতো না, জুতোর বাড়ি দিয়ে চলে যেতাম। আমি আসলে টাকার ভুক্তভোগী না, আমার হয়তো লাইফে ভালো কিছু হবে, ভালোর থেকেও ভালো আছে, খাট ভাঙলি খুঁড়ো আছে, তার ভালো আরো আরও আছে, পড়ে থাকবো না আমি।
একটা মানুষের ইজ্জত কি জুতার বাড়ি দিয়ে শেষ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, জুতোর বাড়ি দিয়ে শেষ হয় না, কি করবো ভাই বলেন? ও তো মুখ বায়ান, ও এই পরিপ্রেক্ষিতে পিছনে যে আপনারা যখন ওর সাথে আবার কথা বলবেন, ও এমন ভাবে কথা বলবে আপনাদের বিশ্বাস করাই লাগবে। ওই আপনার শোনেন, এবার কথা বলা বলার সময় আপনারা দুটো তিনটে লাশ নিয়ে যাবেন, ওই আলমের সাথে যখন আপনারা কথা বলবেন দুটো তিনটে লাশ নিয়ে যাবেন, মরা লাশ তাজা হয়ে যাবে। দেখেন ও মিথ্যে কথা এমন ভাবে সাজায় গুছায় গুছায় বলে, মরা মানুষ তাজা হয়ে যায়।
আপনাকে কি দিয়ে?
আমার কথা আমি জানি কেউই বিশ্বাস করবে না, তারপরও আমার যতটুকু বলার, আমার ও ছেড়ে দেওয়ার কথা বলেছে, তাই আমি এই কথাগুলো বলছি। আমিও ছাড়বো না, আমি সংসার করতে আসিছি, সংসার করবো ইনশাল্লাহ, যতটুকু পর্যন্ত দৌড়াতে হয় আমি দৌড়াবো, তাও আমি সংসার করে ছাড়বো।
থানায় আপনি কি করবেন? আচ্ছা, আপনাকে যখন আপনি যখন তার সাথে প্রেম করেছেন, আপনাকে কিভাবে পটাইছে পটাইছে?
হুম হুম কিভাবে পটাবে? আসলে একটা মেয়ে যা যা চায় আর কি, ড্রেস, রেস্টুরেন্টে ভালো ভালো ফাইভ স্টারে নিয়ে যাওয়া। আর এখন বিয়ের পরে আপনার হলো ওই যে একশো বিশ টাকার পিৎজা খাওয়াই, কিন্তু ভিডিও করে দশটা পঞ্চাশটা ভিডিও করে নিয়ে চলে যায়, বুঝেছেন?
তাহলে কি আপনি লোভে লোভে পড়ে বিয়ে করেছেন?
ক্যামেরার সামনে তাকায়।
হুম, না না, লোভে পড়ে না।
লোভে পড়ে বিয়ে করেছেন?
আমি আসলে আমার তো এক্স ছিল, তো আমি চাইলাম যে ওর একটা বাচ্চা আছে, ও আমার বলছিল একটা বাচ্চা কাচ্চা নেবে, সংসার করবে, নেশা করে না, এই লোভে আমি ওর কাছে আসছিলাম। নামাজ কালাম পড়ে, ওর সাথে যতদিন আমি কথা বলেছি, রাত তিনটা চারটা পর্যন্ত বিয়ের আগে দুই মাস মতন কথা বলেছি, তখনও এই ফোনটা রাখো, নামাজ পড়ে নামাজ পড়ে কল দিচ্ছি, কিন্তু ওর কখনই কিন্তু কেউ নামাজ মানে ও নামাজ পড়ে না। বিয়ের পরে ওই একক তো আমিও নামাজ পড়ছি, কিন্তু ও নামাজ নামাজ পড়ে না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখতেছি, একটা প্রশ্ন, সেটা হলো।